নমস্কার, আমি অরুণাশিস ভট্টাচার্য, মুর্শিদাবাদের ছোট্ট একটা শহর জিয়াগঞ্জ থেকে। একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা আমাকে আমার ছোটোবেলা মনে করিয়ে দিয়েছে। একটু অন্যভাবে বলি, আমার মা তিনি একজন সরকারি কর্মচারী, আমার বাবা তিনি একজন স্কুল টিচার। আমার মায়ের যে কাজটা ছিল সে কাজটা রেজিস্ট্রি ডিপার্টমেন্টে ছিল এবং উনি রিটায়ার করেছেন আমাদের মুর্শিদাবাদ অ্যাসিস্ট্যান্ট হেড ক্লার্ক হয়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। তো আমার মাকে আমরা দুই ভাই, আমরা ছোটোবেলায় যে আর পাঁচটা মা যেভাবে সারাদিন তাদের সন্তানদেরকে সঙ্গে থাকে বা সন্তানদের সঙ্গে থাকে, সেরকম কিন্তুভাবে আমরা আমাদের মাকে পাইনি। এখন যখন আমি ফিরে তাকাই তখন আমি দেখি যে এটার জন্য দায়ী হচ্ছে ট্রান্সফার, সরকারি কর্মচারীর ট্রান্সফার। দেখুন, আমি পুরুষ মহিলা, পুরুষরা কাজ করবে মহিলা কাজ করবে না, আমি সেই তর্কে যাচ্ছি না, এটা বাতুলতা হয়ে যাবে। প্রত্যেকের কর্মসংস্থা মানে কর্ম এবং রোজগারের প্রয়োজন আছে, আমি এটা মনে করি, সেটা স্ত্রী হোক বা পুরুষ, নারী হোক বা পুরুষ। তো কিন্তু প্রত্যেকটা সরকারি কর্মচারী তার নিজের জন্মভূমিতে কেন কাজ পাবে না, এটা আমার একটা প্রশ্ন আছে। এর পিছনে দুটো আমি যুক্তি দেব। প্রথম যুক্তি যেটা, সেটা হচ্ছে পারিবারিক যুক্তি। একটা সন্তান তার বাবা এবং মা দুজনকেই চায়, সেক্ষেত্রে কিন্তু বাবা মায়ের দুজনেরই কেয়ার যদি একটা সন্তান পায় তাহলে কিন্তু সে একটা আদর্শ ছেলে বা মেয়ে হতে পারে, বা দুজনেরই এই কেয়ারটার প্রয়োজন হয়। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যখন কোনো সরকারি কর্মচারী তার জন্মভূমিতেই থাকে তখন সে তার সেই আশেপাশে থাকা লোকগুলোকে চেনে এবং সে সেই জায়গাটা সম্বন্ধেই ভাববে। একটা ছোট উদাহরণ দিই। আমার বাবা স্কুল টিচার, প্রাইমারি স্কুল শিক্ষক ছিলেন, তার ছাত্র আমারও শিক্ষক। তো একদিন একটা ঘটনা আমি এটা উদাহরণস্বরূপ বলবো। আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তো আমার যিনি শিক্ষক, আমার বাবার যিনি ছাত্র, উনার সাথে আমার বাবার দেখা হয়েছে। উনি গাড়ি থেকে নামলেন, ওনার তখন একটা স্কুটার ছিল, গাড়ি থেকে নামলেন এবং গাড়ি থেকে নামার পর ওনার স্ত্রী সঙ্গে ছিলেন, নামলেন মাস্টারমশাই, অবভিয়াসলি আমার বাবা ওনার মাস্টারমশাই হচ্ছে, গাড়ি থেকে নেমে কিন্তু কথা বললেন। আজকে আমি কিন্তু সেই জিনিসটা দেখেছি, বা আমরা যারা ওনার ছাত্র আমরা ওটা দেখেছি। আমরাও কিন্তু আমাদের শিক্ষকদের সাথে এই একই ব্যবহারটা করি। রাস্তায় দাঁড়িয়ে থাকলে আমরা গাড়ি থেকে হোক সাইকেল থেকে হোক নেমে দাঁড়াই, এবং তিনি যতক্ষণ না বলছে ততক্ষণ আমরা গাড়ি বা সাইকেলে উঠি না। এবার ধরুন যদি আমার বাবা বা ওই শিক্ষকের ট্রান্সফার হয়ে যেত অন্য কোথাও, তাহলে কি আমরা এটা শিখতে পারতাম? আমাদের যে জেনারেশন, আমরা কিন্তু এটা শিখতে পারতাম না। এরকম প্রত্যেকটা জায়গায় আমি একটা একটা করে উদাহরণ দিয়ে দেবো যে সরকারি কর্মচারীর ট্রান্সফার জিরো হওয়া উচিত।